কোথায়? হ্যাঁ কোথায় আছো?
বাড়িতে।
এই তো আমি চলে এসেছি। হ্যাঁ এই তোমার বাড়ির সামনে, বেরো।
কোথায়? ঝগড়া অশান্তি করো না ভাই, দেখো তোমাকে বলছি, দেখো ওকে যদি শান্তিতে রাখো তাহলে আমরা শান্তিতে থাকবো।
ঝগড়া শান্তি করি না তো। দেখো নিয়ে এসছি। তো আজকে কথা হয়েছে খুশির সঙ্গে, তো তোমাদের কথাটা শোনাবো। এখন ওকে আনতে যাচ্ছি সে কালনাতে, কারণ বৃষ্টির মধ্যেই যেতে হবে। ওই দেখো কাকি হাসে, বৃষ্টির মধ্যেই যেতে হবে, কিছু করার নেই। কারণ হচ্ছে যে বুঝতেই পারছো তোমরা, জানো। এখন গাড়ি বার করছি, এই দেখো গাড়ি বার করে ফেললাম। চাবি কোথায়? ভিজে ভিজে যাবো আজকে, ভিজে ভিজে বন্ধুরা, ভিজে ভিজে যাবো। কারণ হচ্ছে যে ট্রেন বন্ধ রয়েছে আজকে, তাই গাড়ি করে আনতে হবে। এই দেখো বৃষ্টির অবস্থাটা দেখো একবার, খুব বৃষ্টি বাইরে। আর আজকে ক তারিখ? আজকে ক তারিখ দেখতে হবে, দাঁড়াও বলছি দেখে। আজকে হচ্ছে তারিখ সাতাশ তারিখ। সাতাশ তারিখ কি বৃষ্টি সবাই জানো, তো কিছু করার নেই, বৃষ্টিতেই যেতে হবে। হেলমেট পরে নিলাম, ঠিক আছে। এবার গাড়িতে উঠে গেলাম। খুব বৃষ্টি, ও ভাই সাহেব বৃষ্টিতে কি ঠান্ডা লাগছে। হুম, বেরিয়ে গেলাম বন্ধুরা, দেখা যাক কি হয় আজকে। খুব বৃষ্টি হচ্ছে আর খুব স্লিপও করছে গাড়ি। গাড়ি যে কি স্লিপ করছে একমাত্র আমি বুঝতে পারছি। জানি না। ও ভাই সাহেব খুব স্লিপ করছে। এই দেখো রাস্তা, তো বন্ধুরা ব্যাপারটা হয়েছে খুবই বৃষ্টি ছিল, আর তোমরা তো বললামই বাকিটা তোমরা শুনতে পেলে। ওর সাথে আমার খুব মানে একটা ঝামেলা হচ্ছিলো, আলটিমেট পনেরো দিন অবধি ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি। আজকে পনেরো দিন পর ওর সঙ্গে আমার কথা হচ্ছে, কারণ বুঝতেই পারছো মানুষ যার সঙ্গে তুমি এতদিন সময় কাটাবে, এতটা সময় তুমি তার সঙ্গে থাকবে, অবশ্যই তার কথা তোমার মনে পড়বে না। তো আলটিমেট তো আমি ওকে ফোন করলাম, ফোন করে ও বলছিল অবশ্য আসার জন্য, তখন আমি না করেছিলাম, আমার খুব রাগ হচ্ছিলো বলে তাই। কারণ ও কেন ওর নিজের কথা না বলে বাড়ির কথা বলে যে বাড়ির লোক আসতে বুঝতে পেরেছে এখন আসতে চাচ্ছে। তো যাই হোক, তারপর আমি ফাইনালি ওকে বললাম যে ঠিক আছে তুমি আসো, তাহলে তুমি আসবা। দিয়ে ও বলছে যে তুমি তাহলে আমি না করেছি যাবো না, তুমি নিতে আসলে তুমি আসবো। তখন আমি ওকে বললাম যে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, আমি এখনই যাবো আনতে তোমায়। তো তারপর দেখো বৃষ্টির মধ্যেই আমি চলে গেছি, আর কি কথা হয়েছিল সেটাও তোমাদের আমি শোনাচ্ছি, সেটাকে শোনো, তারপর বাকিটা বলছি।
হ্যালো।
হ্যালো,
হুম।
কেমন আছো?
এই ভালো। তুমি?
হুম,
কি?
আমারটা ছাড়োই না, ভালো মন্দতে কি হলো?
ছাড়বো কেন? জিজ্ঞেস করতে হবে না মানুষ কেমন আছো?
হুম, সে তো ঠিক, মানুষকে জিজ্ঞেস করো, ঠিক আছে আমি তো মানুষ, কিন্তু কাছের মানুষকে <clears throat> জিজ্ঞেস করতে হয় না, মানুষকে জিজ্ঞেস করতে হয়। ঠিকই বলেছো। শরীর ভালো আছে?
এই তো আছে। হুম। তোমার?
চলে যাচ্ছে।
আমি তো বললাম সেদিনকে না যে আমাকে আমি বাড়ি যাচ্ছি, নবদ্বীপ থেকে আমাকে নিয়ে যাও।
হুম,
তুমি বললে আর কিছু করার নেই, সবাইকে বলে দিয়েছি, আমার কিছু আর করার নেই, যাতে আমি না যাই।
কোথায় আমি সেটা বললাম? আমি বলছি তুমি বলছো নিতে আসবে কি না, আমি বলছি না।
না, ওটা প্রথমে বললাম, ভালো করে ভাবো, হয়তো মেসেজ গুলো আছে।
হুম, আমি বলেছি যে আমি বলেছি যে তুমি আসবে না, ঠিক আছে তাহলে সবাইকে বলে দেবো আর আসবে না, এই কথাটা বলেছি।
ওটা না, আমি তারপরে আবার বিকেলবেলা আমি বললাম না যে মা বললো যেতে না, তারপরে গিয়ে আবার তোমার কথা ভাবছিল যে ছেলেটার জন্য কষ্ট লাগে।
হুম, ওই কথাটা, হ্যাঁ শোনো শোনো, ওই কথাটা বলেছো বলে আমি বলছি ঠিক আছে সবাইকে বলছি।
তারপরে আমার আবার আবার
না, তুমি যে কারো কথা না বলে তোমার কথা বলতে, আমি কাউকে ভালোবাসি না, শুধু তোমাকে ভালোবাসি। তোমার দিকে তাকিয়ে আমি সবকিছু করেছি, ঠিক আছে? তো কারো কথা আমার প্রয়োজন নেই যে কে কি বলেছে না বলেছে, আমি তাদেরকে আমার কারোকে দেখতে হবে না।
তোমার সাথে আমি এত কিছু বছর থেকেছি, এত কিছু করেছি তোমার জন্য, তোমার কথার থেকে বড় কথা আমার কারণে। তুমি যদি বলতে যে আমি আমি মানে আমার খারাপ লাগছে বা আমি থাকতে পারছি না, চলে আসবো, ব্যাস। আমি আমার যত হাজার রাগ অভিমান যাই থাক না কেন, আমার কিছুই কাজ করতো না।
আরে আমার সেটা না, আমি শুধু মার জন্যও না, আমি নিজেও ভাবছিলাম। আমি থোড়ি কি আমি ভেবেছিলাম যে
তুমি একবারও কি বলেছো? তুমি তো বলছো যে তোমার মা বলেছে, তোমার আশ্চর্য যেখানে আমার ভালোবাসাই নেই, তোমার মা বলেছে তাই আসবে, তাই আমি আর সেই মানুষদের কি করবো বলো, তাই না?
মা বলেছে আমি যাবো সেই কারণে তো না, মা বলেছে তার আগে থেকে আমি ভাবছিলাম, আমি যতই আমি বলি আমি থাকতে পারতাম থোড়ি। আমি বললাম বিকেলবেলা।
এই তো পারছো থাকতে, বলো, পারতাম তো কি পারছো তো?
এখন হ্যাঁ, এখন না, এখনের কথা বলছি, আমি সেদিনের কথা বলছি।
তো তেল ভরতে এসে তেল ভরে এসে দেখি পাম্প পুরো ফাঁকা। আর এই পাম্পটা আমি এর জন্য আছি কারণ হচ্ছে এই পাম্পে তেলের দামটা এক টাকার মতো কম আছে। আর তাছাড়া সেটাও কথা না, মোটামুটি এখানে তেলটা খুবই ভালো। তো আমি প্রথমে গাড়িটা দাঁড় করিয়ে ভাবলাম যে স্ক্যানার পে করবো, যেহেতু আমি ক্যাশ নিয়ে বেরোনি, যেহেতু বৃষ্টিতে বেরিয়েছি ভিজে যাবে। তো আমি প্রথমে আমার ক্যারি ব্যাগ থেকে ফোন বার করছিলাম, এই সময় দেখছি যে একজন শাটার তুলে বলছে যে তেল নেই।
তেল ভরে নিতে হবে, কিছু করার নেই।
ভাবলাম এই বাবা, ভাবলাম যে আমার গাড়ি অলরেডি মানে অন শেষ, রিজার্ভে ফেলে দিয়েছি।
নেই তাহলে আমাকে নিতে হবে ভাই, এই পাম্পে তেল নেই, কিছু করার নেই।
তাই ভাবলাম যে তেলটা ভরে নিই, যেহেতু রিজার্ভে তো থাকা দরকার না। তো আলটিমেট দেখলাম যে না, তেল আর হবে না।
তাহলে নেক্সট যেখানে যে পাম্পে ভরতে হবে তেলটা।
তো ভাবলাম যে সামনে কোথাও তেল ভরে নেবো। সেইখানে আবার আরেক আরেক ঘটনা ঘটে গেছে। যাই হোক, তো দেখো বেরোলাম, বেরোতে বেরোতে ও বাবা দেখি ক্যামেরা অফ করেছি, দেখি ক্যামেরা অন হচ্ছে না, এ কি কেস?
একটা পাম্প আছে এই পাম্পে।
তারপরে দাঁড়ালাম।
তো ক্যামেরা অফ হয়ে গিয়েছিল, তো একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে ব্যাটারিটা খুললাম, ভাবলাম কি না কি হয়ে গেল, খারাপ হয়ে গেল নাকি বৃষ্টিতে ভিজে। তো ব্যাটারিটা খোলার পরে এখন লাগিয়েছে, আবার চালু হয়ে গেছে। তো চলো এবার আবার যাওয়া যায়। আমি দেখি তখন দেখি কী হলো ব্যাপারটা, চলছে না কেন। তারপর দেখলাম যে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে গিয়ে ওই কী বলে মনে হয় কোনো লুজ কালেকশন না, অ্যাকচুয়ালি হয়তো হিট হয়ে গেছিলো, ওভার হিট বা কিছু, তার কারণে অফ হয়ে গেছিলো। দিয়ে যেই আবার আমি ওটাকে ওকে করলাম, চালু হয়ে গেছে।
তো তোমরা কথাগুলো শুনলে, আরও অনেক কথা আছে, মানে সবটা দেইনি, কারণ হচ্ছে যে অত কথা দেওয়া দিলে আর কি ভিডিওটার মজাটাই নষ্ট হয়ে যাবে। যাই হোক, তো আলটিমেট ওর সঙ্গে কথা হলো আমার, সব কিছু হওয়ার পরে ওকে বললাম, ও বলছে ঠিক আছে তুমি আসো। আর প্রথমে ট্রেনে আসতো, আমি আর কি স্টেশন থেকে নিয়ে আসতাম, দিয়ে আর কি ট্রেন আজকে এতটাই ঝড় আর হাওয়া, তোমরা জানো যাদের জানি না কাদের কাদের ওখানে হচ্ছে আজকের দিনটা হাওয়া সাতাশ তারিখে, বা ঝড় অলরেডি নিম্নচাপ বা ঝড় তো বলে দিয়েছে খবর থেকে। তো তারপরে ট্রেন কী হচ্ছে কিছু কিছু জায়গায় চলছে আবার দাঁড়িয়ে যাচ্ছে, কারণ হাওয়ার জন্য ট্রেন ছাড়ছে না, এতটাই হাওয়ার ঝড় হচ্ছিলো। তো যাই হোক আলটিমেট তো ভালো আমি নিয়ে আসি, তাই আমি বেরিয়ে পড়লাম। আর সব থেকে ওকে আজকে আনতে গিয়ে বেরোতে গিয়ে আর কি এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে যে রাস্তার মধ্যে বৃষ্টিতে গাড়ি চালালে অন্যরকমই একটা ফিলিংস আসে। আর গাড়ি তোমার এত স্মুথলি চলবে, কারণ হচ্ছে ইঞ্জিনটা এতটাই কুলিং থাকে, কি বলবো, মানে ইঞ্জিন আমি গাড়ি চালাচ্ছি একশো তো মানে টানের সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, যেখানে আমার নর্মালি গাড়ি একশো টানতে আমার খবর হয়ে যায়।
তো যাই হোক, আর দেখো বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে যে অনেকটাই আমার খুব ভালো লাগছে। আর হেলমেট পরে নেবে অবশ্যই, কারণ বৃষ্টিতে তুমি যদি হেলমেট না পরো সেই ক্ষেত্রে মানে আমি বলবো তো পুরো একটা রেনকোট বা হেলমেট পুরো স্যুট পরে নেবে গাড়ি চালানোর জন্য, এটাই সবথেকে বেটার হবে। কারণ হচ্ছে যে বৃষ্টির, আমি তো হেলমেট পরিনি, আমি কী করেছিলাম মানে বুদ্ধি করে আমার জামার মধ্যে একটা ক্যারি প্যাকেট নিয়ে আগে ওটা ভরে দিয়েছি গলা অবধি, পুরো বুকে, যাতে বৃষ্টির ছিটা বা বৃষ্টির জল না পড়ে। আর হেলমেট তো পরে নিয়েছি, আর কোনো চিন্তাই নেই। তো তারপরে যখন আমি চালাচ্ছিলাম আমার হাতে দু হাতে মনে হচ্ছিলো কি কেউ মানে মানে কি বলে কেউ বৃষ্টির ফোঁটাগুলো এত জোরে লাগছিলো, হাত পা জ্বলে যাচ্ছিলো এরকমভাবে। তো যাই হোক, দেখো এখন অলরেডি একশো এগারোতে টান উঠেছি, মানে রাস্তাটা এত ফাঁকা, মানে কি বলো তুমি টানলেই টানতে ইচ্ছা করবে গাড়ি। তো পুরোই যাচ্ছিলাম, আর বৃষ্টির এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো লাগছিলো, কি বলবো তোমাদের, ফাঁকা রাস্তা। আর ক্যামেরার মধ্যে যেইগুলো দেখছো ওগুলো জলের ফোঁটা, কারণ বৃষ্টি কিছু কিছু জায়গায় বেশি, কিছু জায়গায় কম। দেখে এই লোকগুলো দেখছে, এই লোকটা স্যার এই লোকটা দেখছিলো। তো যাই হোক, তো এই জলের ফোঁটাগুলো কী হয়, যখন তোমার কন্টিনিউয়াস বৃষ্টি থাকে তখন কী হয়, বৃষ্টির ফোঁটাগুলো মানে বৃষ্টির সঙ্গে বৃষ্টি মিশে জলগুলো পড়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গায় কী হয় কি তোমার ওই বৃষ্টি থেমে যায়, মানে কিছু হচ্ছে কিছু হচ্ছে না, তখন আবার জলগুলো জম মানে দানাগুলো আটকে থাকে। তো আমার উচিত ছিল সঙ্গে সঙ্গে হাত দিয়ে মুছে ফেলানো, যাক সেটা আর কি হয়নি, গাড়ি চালানোর সময় এত দিকে খেয়াল করা যায় না। তো আরেকটা কী হয়েছিল জানো তো, আমি যখন হেলমেটটা অন করতে গেছিলাম একটা পুলিশের গাড়ি আমাকে না পিছনে গাড়িটাকে বুঝলাম না, প্রথমে দুটো ডিপার মারলো, লাইট জ্বালালো, লাইট জ্বালিয়ে এবং হাত সিগন্যাল দিচ্ছিলো। তো আমার গাড়ি তখন মোটামুটি আশির উপরে ছিল, তখন আমি বুঝতে পারিনি, আর ওখানে দাঁড়ানো সম্ভব না, দিয়ে আমি চলে গেছি। তো হচ্ছে ব্যাপার। কিন্তু আলটিমেট কী হয় জানো তো, মানে পুলিশগুলো ইচ্ছে করে মাঝে মাঝে দেখবে চুলকানি মারবে, এগুলো তো স্বভাব। যাই হোক, তো তেল ভরা হয়নি, অলরেডি আমার পঁয়ত্রিশ কিলোমিটার চালানো হয়ে গেছে, সেই পাম্প যেখানে ছিল তার থেকে আরও পঁয়ত্রিশ কিলোমিটার চালিয়ে ফেলেছি অলরেডি। তো চালিয়ে এখানে তেল ভরবো, আর খুশিদের বাড়ির অলরেডি পাশেই ছিল, এখানে আমি পাস ওদের বাড়ির রাস্তা পাস করে আমি সামনে চলে এসেছি পেট্রোল পাম্প। এটা অলরেডি আমি এখন আছি কালনাতে, কালনাতে পেট্রোল পাম্পে আসলাম। এখান থেকে আগে তেলটাকে লোড করতে হবে, কারণ আমাদের তো যেতে হবে না, সব জায়গার তেল আমি ভরিও না, কারণ সব জায়গার তেলও ভালো না, কারণ গাড়িকে ভালো রাখার জন্য তোমার অল ভালো তেল ভরাটাই যথেষ্ট, মানে সবার জন্য প্রয়োজন, মানে উপযুক্ত।
পাম্পে আসলাম
যাই হোক, এখন তোমার হচ্ছে আবার গাড়ি জিজ্ঞেস করছে কতটা তেল ভরবে, আমি বললাম যে দুশো কুড়ি টাকা ভরলেই এনাফ।
দুশো চল্লিশ টাকা হ্যাঁ, অনলাইন করবো।
দিয়ে বলছি না খুচরো আছে? বলছে হ্যাঁ খুচরো আমি না অনলাইন করবো, অসুবিধা নেই। তো সেখানে আমি বার মানে ট্যাঙ্কি খুলে দিয়ে আমি অনলাইন করবো কি, ফোনে আমার ফিঙ্গারপ্রিন্টই কাজ নিচ্ছে না জলের জন্য। তো তারপরে আমি সাইডে গিয়ে কী করবো, আগে ফিঙ্গারপ্রিন্টটা খুললাম, মানে কি বলবো মানে ফিঙ্গারপ্রিন্ট কোনোভাবে হচ্ছে না, এই দেখো। তো ওটা আমি স্কিপ করে দিয়েছি যেটা হচ্ছিলো না। তারপরে আমি পেমেন্টটাকে করে দিলাম। তো পেমেন্ট করে কী করলাম, ভাবলাম পেমেন্ট করে তোকে কল করতে হবে না, ওকে বলে দিতে হবে যে আমি যাচ্ছি, যে বেরিয়ে যাও, কারণ ওখানে গিয়ে বৃষ্টিতে আর লেট করাটা পসিবল হবে না, কারণ অলরেডি ভিজে রয়েছে, আমি অনেকটাই ভিজে রয়েছে, আবার যদি দাঁড়াই বা লেট করি সেক্ষেত্রে শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
দুশো চল্লিশ দুশো চল্লিশ টাকার পেট্রোল হয়ে গেল। এবার ফোন করে নিন।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা যারা বৃষ্টিতে বাইক চালাও তারা একমাত্র জানবে যে বৃষ্টিতে বাইক যদি তুমি প্রপার মানে ভাবে চালাও, যেরকম আর কি হেলমেট টেলমেট পরে একদম অ্যাকুরেটভাবে, তবেই তোমরা বৃষ্টিতে গাড়ি চালানোর মজাটা অনুভব করতে পারবে। তো আগে কথাটা শুনে যাকে ফোন করলাম, দেখো কি বলছে।
মন
কোথায়?
হ্যালো,
হ্যাঁ কোথায় আছো?
বাড়িতে।
এই তো আমি চলে এসেছি। হ্যাঁ এই তোমার বাড়ির সামনে, বেরো।
কোথায়? হুম।
তো ওকে আমি বলে দিলাম যে চলে এসছি, কারণ যাতে ও বেরিয়ে যায়, কারণ ওখানে গিয়ে লেট করবো না, কারণ অলরেডি ওদের বাড়ি থেকে লেট করলে খেতে পারবে বা কিছু করতে পারবে। তাছাড়া অলরেডি আমি ভিজে রয়েছি, আর আমি চাই না যে লেট করতে, একবারে ওকে নিয়ে আমি বেরিয়ে যাবো। <clears throat> তো আবার গিট মেরে দিলাম, কারণ আমার ফোনটা ওয়াটার ফুললি ওয়াটারপ্রুফ না, এমনি ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, ছোটোখাটো মানে বৃষ্টির জলে কিছু হয় না, তাও কি দরকার, ক্যারি ব্যাগে বেঁধে নিয়েছি। আর এমনি টুকটাক বৃষ্টিতে আমার ফোনে কিছু হয় না, অলরেডি জলের মধ্যে যদি আমি পাঁচ মিনিটের বেশি ডুবিয়ে না কি না রাখি সেক্ষেত্রে। যাই হোক, এখান দিয়ে আমি টার্ন নেবো, you turn নেবো, কারণ এখান দিয়ে আমাকে রাস্তা ক্রস করাতে হবে। তো এই তো বন্ধুরা, ইউ টার্নটা নিয়ে নিয়েছি। এবার যেটা করবো, ওদের বাড়ি। আর সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্সটা আমার ফার্স্ট টাইম, মানে এতটা লং ডিস্টেন্স আমি বাইক নিয়ে, তাও পুরো বৃষ্টির মধ্যে, তাও আবার বৃষ্টি না শুধু, মানে যেখানে একটা বলা হয়েছে যে কারো বাড়িতে বেরোবেন না বা খুব বৃষ্টি আসবে, আরও যে যেই নোটিশগুলো হয়েছে, তারপর বেরোলাম। কারণ অনেক দিন ওর সাথে আমার পনেরোটা দিন, দীর্ঘ পনেরো দিনের পরে আজ ওর সাথে দেখা করতে যাচ্ছি, অনেকটা এক্সাইটমেন্ট রয়েছে নিজের মধ্যে। আর তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো অলরেডি জানো যে আমাদের কত ঝামেলা হচ্ছে বা ঝামেলা হচ্ছিলো। তো মাঝখানে আমি কিছুদিন ভিডিও করিনি, কারণ হচ্ছে যে আমি অনেকটাই আপসেট হয়ে পড়েছিলাম, কারণ ও চলে গেছিলো আমাকে ছেড়ে। সে মানে না যায়নি, সরি ভুল বললাম। ওকে আমি যেদিন ভোট হয় আমাদের এখানে, ভোট হওয়ার দিন আমি ওকে দিতে এসেছিলাম, মানে ওদের এখানে ছেড়ে আমি চলে গেছিলাম বাড়িতে দিয়ে। তো যখন ও আসবে তখন ও বাড়ি থেকে আসতে ইচ্ছিল না, বলছে যে যেতে হবে না এই সেই। তো সেই কারণে আমি একটু রেগে গেছিলাম, যেহেতু কেন বাড়ির কথা শুনেও আসবে না, কারণ ও তো আমার যেহেতু নিজেরই মানুষ বা আমার সব কিছু, তাহলে সেক্ষেত্রে ওর বাড়ির কী হলো না হলো সেটা তো দেখা উচিত ছিল না। তো সেই জন্য ওর আগে আমি ওর সঙ্গে দীর্ঘদিন কথা বলিনি। তো মাঝখানে ও একবার বলেছিল যে আসার জন্য, তখন আমি এতটাই মানে রেগেছিলাম যে আমি ওকে বলছিলাম না আমি আনতে যাবো না, বা মানে আনতে পারবো না। প্ল্যাটফর্ম অবধি বলেছিল আমাদের নবদ্বীপ অবধি চলে আসবো, ওখান থেকে নিয়ে আসবো, কিন্তু আমি ওকে <clears throat> মানে আনতে চাইনি, কারণ আমার খুব মানে খারাপ লাগছিলো জিনিসটা। তো আলটিমেট আজকে পনেরো দিন হয়ে গেলো, পনেরোটা দিন ওর সঙ্গে আমার একদম দেখা সাক্ষাৎ নেই, কিচ্ছু নেই, কথা নেই, যোগাযোগ নেই। ও কী করছে না আমি কী করছি কিছু জানি না। অলরেডি আমি নিজেই পনেরোটা দিন নিজে, পনেরো দিন নাই, সাত আট দিন আমার মামা বাড়ি খেয়েছিলাম। তো তারপর থেকে আমি নিজে নিজে রান্না করেছি নিজেকে, সেগুলোও তোমাদের দেখাইনি, কারণ হচ্ছে যে আমার মনটা এতটাই খারাপ ছিল যে আমি উচিত ছিল তোমাদের শেয়ার করা, কিন্তু কী বলবো বন্ধুরা, হয় না একটা জিনিস মানুষের মানে হয়নি যে পনেরোটা দিন আমি একা একা রান্না করেছি, কী খেয়েছি না খেয়েছি, তোমরা মানে তোমরা যদি দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে ব্যাপারটা কী হয়েছে আমার সঙ্গে এতদিন। কী বলবো, সারাদিন বসে থাকতাম বাড়িতে। এই দেখো ওদের বাইরের রাস্তা চলে এসেছি, এটা হচ্ছে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা।
আর এখান দিয়ে গেলেই ওদের বাড়ি পেয়ে যাবে। তো মানে কি বলবো বন্ধুরা, যেটা হয় সেটাই তোমাদের বলি, তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা ছাড়া আর কেউ নেই সেরকম। দেখবে তো সবসময় একাই থাকি আমরা দুজন ছাড়া আর কেউ নেই আমাদের সেরকম। তো ওই দেখো ঠাম্মি বেরোচ্ছে, এটা হচ্ছে খুশিদের বাড়ি, এটা হচ্ছে খুশির মানে কি ঠাম্মি বেরোচ্ছে। এই দেখো খুশি উকি মারছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর ওখানে একটা জলের ফোঁটা পড়ে রয়েছে বড় করে, আমি তো খেয়াল করিনি, কারণ গাড়িতে যখন থাকে তখন দেখা যায় না। ওর ঠাম্মি বেরিয়েছে, দেখো কি বলে শোনো কথাগুলো।
এখন কিছু খাবো না, বৃষ্টিতে ভেজা না, এখনো কিছু খাবো না।
ভালোভাবে থাকতো, ভালোভাবে থাকতো, ঝগড়া অশান্তি করো না ভাই।
হ্যাঁ
দেখো তোমাকে বলছি, দেখো ওকে যদি শান্তিতে রাখো তাহলে আমরা শান্তিতে থাকবো, জানো।
ঝগড়া শান্তি কই না তো এখন যাবো না, এখন ভিজা না পুরো গায়ে।
ওর বাবার ফোনটা হারিয়ে ফেলেছে আজকে।
কিভাবে?
এই যে কাজে যাচ্ছিল, তাড়াহুড়া করেছে, পকেটে নিয়েছে, এখন ওই ফোনের জন্য পাগলের মতো করছে ছেলে।
আর খুশির ঠাম্মি ওকে, মানে ঠাম্মি নয় শুধু, ওর বাড়ির সবাই, বিশেষ করে ঠাম্মি আর দাদু ওকে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ না এখন কিছু খাবো না।
দেখো ঠাম্মি পুরো কেঁদে দিচ্ছিল যে মানে একটু দেখে শুনে রাখো, ঝামেলা করো না। দেখো বেরোয়েছে আমাদের আমাদের হিরোইন শিষ্ট বেরিয়েছে, দেখো হেলমেট পরে, এই দেখো হেসে দেবে। এই দেখো দেখে পাচ্ছ পনেরো দিন পর দেখা, কিন্তু সবাই আছে তাই ওর সঙ্গে হাক করতে পারলাম না বা কি করতে পারলাম না। ওই দাদু বেরোচ্ছে, আমার তো খুব মন ইচ্ছে করছিল যে ওকে একটু জড়িয়ে ধরবো, কিন্তু সেটা সবার সামনে বা এইভাবে এটা করাটা ঠিক হবে না।
হ্যাঁ এখন লেট করো না, বৃষ্টিতে ভিজে রয়েছি, জ্বর চলে আসবে।
যাই হোক, তো এটা হচ্ছে খুশির দাদু, ইনিও দেখো এই বয়সেও কতটা ইয়াং বন্ধুরা।
হ্যাঁ কোথাও যায়নি তো? না এখন আর বৃষ্টিতে ভেজা তো, এখন আর দাঁড়াবো না, একদম বাড়ি গিয়ে চান টান করে।
এই যে বেরিয়েছে খুশির মা, দেখো খুশির মা খুশি একই রকম দেখতে, একই রকম বলতে আর কি, খুশির মা ফর্সা ও ফর্সা, সেটাই বোঝানোর চেষ্টা হচ্ছে।
কোন তো কালো হয়ে গেছে কেন? ও বৃষ্টিতে ভেজে
ওইদিকে ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খুশির ছোট বোন, মানে তিন নম্বর বোন, ওরা তিন বোন আর কোনো ভাই নেই। ওইটা হচ্ছে খুশির বোন, ওরও বিয়ে হয়ে গেছে।
নাকি দাদু? আসলাম।
তো এই তো বেরিয়ে পড়লাম, বলে দিলাম সবাইকে ভালো থেকো, টাটা, বিদায়। তো ওরা যেতে যেতে দিচ্ছিল না, বলছে যে খেয়ে যাও বা থাকো, যেতে হবে না, কিন্তু দেখো ভাবলাম যে গাড়ি নিয়ে গেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর দাঁড়ায়নি আর যাইনি, কারণ জানি যে দাঁড়ালে অনেকটা লেট হয়ে যাবে, আবার তোমার হচ্ছে গিয়ে বলবে ছাড় যেতে হবে না, বৃষ্টি বাদল হচ্ছে।
বৃষ্টি থেমে গেল।
অলরেডি ওকে আন মানে ওকে চাচ্ছিলো যে কালকে যাওয়ার জন্য, কিন্তু জানো ও ভালো করে জানে আমি অনেকটা জেদি, তো সেই ক্ষেত্রে ও আর মানে কিছু বললো না বাড়িতে, লেট মানে ও বললো বাড়িতে বোঝালো যে জিনিসটা যে এরকম এরকম, ওকে এমনি একদিন পর কথা বলছি, তাহলে ফালতু আর জেদ করে লাভ নেই, যাই চলে যাও, যদি নিতে আসতে পারবে আমার যেতে অসুবিধা কোথায়।
হুম টোটো নেই।
তো যাই হোক আলটিমেট বেরিয়ে পড়েছি, খুব মনটাও ভালো লাগছিলো, কিন্তু কোনো কথা বলিনি গাড়িতে যাওয়ার পথে, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, ও চুপচাপ ছিল, আমি চুপচাপ ছিলাম, আর আমিও গাড়ি চালাচ্ছিলাম আপন মনে, কারণ বাড়ি যাচ্ছি এতদিন পরে আমরা দুজন একসাথে, মানে খুব মনটাও হালকা লাগছিলো। তো কতক্ষণে আর কি বাড়ি যাব। আর <clears throat> মজার ব্যাপার হচ্ছে যে ওর বাড়ির থেকে খাবার দিয়ে দিয়েছিলো, খিচুড়ি রান্না করেছে, সেগুলো নিয়ে এসেছিলো। কারণ আমি আজকে রান্না করিনি, কারণ কেন রান্না করিনি, কারণ সকাল থেকে ভোর থেকে কালকে রাতের থেকে এত ঝড় বৃষ্টি, কারেন্ট নেই কিছু নেই। আর ভাবলাম যে, আর আমি রাতের বেলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাই খেয়েছিলাম শুধু। আর সব আরেকটা কথা বলছি দাঁড়াও মাঝখানে, এই যে আমার সামনে যে ভদ্রলোক দেখছো, তার দেখো ব্রেনটা দেখো, অন্য কারো কারো গাড়িতে যেন কাদা না ছিটে তার জন্য দেখো পিছনে মাঠগাটের সঙ্গে কি লাগিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, ইউনিক। তোমাদের যদি কারো মাঠগাট না থাকে এই ট্রিক্সটা ব্যবহার করতে পারো। দেখো আমার তো খুব মজা, আজ শুধু গায়ে জল লাগছে। যাই হোক, তো তারপরে আমি সেদিন রান্না করিনি, কারণ হচ্ছে যে মানে মনটা ভালো নেই, তার মধ্যে আমাদের পাশের বাড়ির মামির সাথে কথা বলছিল, তো তো সেটা শুনে আরও খারাপ লাগছে যে নেই বা কিছু। তো যাই হোক বন্ধুরা, অলরেডি তো নিয়ে এসেছি, এটাই অনেক বড় কথা যে আজকে সব কিছু ভেঙে আমরা দুজনে একসাথে আছি, এটাই অনেক ভালো লাগছে আমার। তোমাদের আশা করি ভালো লাগছে যে এতদিন আমাদের অনেক ঝগড়াঝাটি দেখেছো, একটু ভালোবাসাটা তো দেখো।
বেরিয়ে গেছে।
দেখো আরেকটা কী হয়েছে, দেখো খিচুড়ি পরে মানে আমার পায়ে মানে এরমভাবে লেগে রয়েছে, কি বাবা মনে হচ্ছে আমি পটি করে দিয়েছি।
ই বাবা, এগুলো তো সব গাড়ি থেকে পড়েছে। ঠিক করো ভাই, একটু ঠিক করো,
কিন্তু একটা দাদা দেখছিল আমাকে, আর মানে লজ্জা লাগছিলো, আমি বললাম থাক আর কিছু করে না, তোমার এটাকে ই আর হাত দিতে হবে না, কারণ দেখলাম এটা হাত দিলেও সরবে না, খিচুড়িটা বেরিয়ে গেছে যেহেতু।
বেরিয়ে গেলো কীভাবে? থাক না, এগুলো কিছু করতে হবে না।
দেখো চুপচাপ বসে রয়েছে, মনটাও একটু খারাপ, কারণ ও বাড়ির থেকে চলে এসছে আজকে, এতদিন থাকলো টানা পনেরো দিন থেকে যে বাড়িতে অলরেডি স্বাভাবিক একটু খারাপ লাগাটার কথা। যাই হোক, গেট ছেড়ে দিলে। এটা হচ্ছে নবদ্বীপ রেল গেট, তোমরা যারা চেনো চিনবে নবদ্বীপ রেল গেট। আর দেখো বাসগুলো না এভাবে ফটাস ফটাস করে ঢুকে দেয়, মানে এদের বাস, এদেরকে সবার আগে যেতে হবে হচ্ছে কথা। যাই হোক, তো আমি পিছন দিক দিয়ে ঢুকালাম, কারণ অত হুটাপাটা করার ইচ্ছা ছিল না আজকে, নাহলে আমি সামনের দিয়ে ঢুকিয়ে দিতাম।
কোন করছি দেখি মনে হয় কি পটি করে দিয়েছি।
আর একটা মজার কথা তোমাদের বলেই দিলাম পুলিশের কথা, কারণ পুলিশগুলো না মানে কি বলবো, মানে এদের কি অসুবিধা বুঝতে পারছি না, মানে ইচ্ছে করে এরা সবসময় মানে ক্যামেরা চালু থাকলে বা বলবে ক্যামেরা কেন, এ কি সে করছো এ করছো সে করছো, এগুলো ওদের মানে হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, ওটাকে ইগনোর করো। তো দেখো বৃষ্টির জলগুলো দেখো কীভাবে পড়ছে। তো আর আসার সিনগুলো বেশি রাখলাম না, কারণ হচ্ছে যে যাই হোক আর যাওয়ার পথগুলো তো একই, আসার পথ একই, যদি নতুন কিছু তো রাখতাম। যাই হোক, এবার দেখতেছো এটা হচ্ছে আমাদের এই ভালুকা বটতলা রাস্তাটা। তো এবার বাড়ির রাস্তায় ঢুকে গেছি, আবার দেখো এসে দেখো জল, দেখো মনে হয় কি কোন নদীর মধ্যে গাড়ি ঢুকিয়ে দিচ্ছি। তো আলটিমেট বাড়ি চলে এসেছি, মনটাও খুব ভালো লাগছে, কিন্তু ভিজে ঠান্ডা হয়ে গেছে শরীর হাত পা। আর একটা জিনিস জানো, বৃষ্টির জলে বা নদীর জলে যদি খুব স্নান স্নান করো না, তখন দেখবে তোমার হাত পা খুব কালো হয়ে যাচ্ছে বা কালো হয়ে গেছে একটা এরকম মনে হয়। অবশ্যই এটা কেটে যায় একটু পরে, কিন্তু খুব দীর্ঘদিন করলে সেক্ষেত্রে যে তোমার দেখবে যে হয়ে যায়, কালো হয়ে যায়। আর দেখো কি স্লিপ করছে, এই রাস্তাটা এতটাই খারাপ। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর তোমরা তো জানোই সবাই যারা আমাদের মানে রেগুলার ভিডিও দেখো যে আমরা একটা আমরা এখানে ভাড়া থাকি। আর অলরেডি আমি অনেক জায়গায় ভাড়া থেকেছি। এই দেখো ছোট্ট ঘরটা, মানে ছোট্ট ঘরটা আমাদের ভাড়া থেকে, আমরা যার ঘরে ভাড়া থাকি এদের বাড়ি, এই যে যে বাচ্চারা বেরোলো এদের ঘর এটা। এর আগে এখানে তাঁতের কাজ করতো, তো এটা ব্যবহার করে না, তাই আমাদের ভাড়া দিয়েছে। তো দেখো বাড়িতে চলে আসলাম, সবাই খুব খুশি, বাচ্চাটা এরা খুব ভালোবাসে ওকে, খুশিকে, এই জন্য দেখবে যে ও বেরিয়ে আসবে এখন। আর আমি নামে গেলাম, এই খুশি নেমে গেল, এবার আমি নামবো। আর গাড়িটাকে রেখে দিলাম, কারণ গাড়িটা আমার সত্যি কথা বলতে আমার এই গাড়িটা না খুব প্রিয় ছিল একটা সময় ছোটোবেলা। তো আলটিমেট আমি গাড়িটা নিয়েছি, আমার খুব ভালো লাগে হাং গাড়িটা, আমার খুব পছন্দ।
এই দেখো গাইস গাড়ির অবস্থা, এই যে
এই দেখো খুশিকে ওর লকটা খুলে দিলাম।
এই দেখো
গাড়ির অবস্থাটা দেখো, আমি সঙ্গে সঙ্গে কী করেছি বন্ধুরা, গাড়িটাকে জল দিয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারছো এগুলো ভালোবাসতে হয়, যে জিনিসকে যত ভালোবাসবো
দেখো নিয়ে এসছে।
এই দেখো একটু জড়িয়ে নিলাম, কারণ এখন পেয়েছি একা।
এই চলে আসলাম বাড়িতে।
তো সবশেষে স্নান টান করে ঘরে আসলাম।
এই দেখো
ঘরে এসে দেখো সব গোছানো হচ্ছে, একটু বাচ্চারা এসছে, ও অনেকদিন ধরে দেখে না ওকে, কারণ ও সবসময় ওর সাথেই থাকে।
বাড়িতে এসে চান টান করে সব গুছিয়ে মুছিয়ে, এই দেখো অবস্থা, বাইরের অবস্থাটা দেখা একবার।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে,
খারাপ, আস্তে আস্তে একটা ব্যাটারি অফ হয়ে গেছিলো, এই ব্যাটারি লাগালাম, আরেকটা ছিল বাড়িতে। আর এই দেখো কারো বাড়িতে কারেন্ট নেই, আমার ইনভার্টারে দেখো সবার ফোন চার্জ দিয়ে চলে গেছে।
দেখো সবার ফোন আমাদের বাড়িতে,
এই দেখো সব ফোন আর ফোন, সব ফোনে।
কারণ আমার মানে টুকটাক আমি জানো হয়তো আমি ওয়েডিংয়ের কাজ বাজ করি, তো সেক্ষেত্রে।
এই যে চলে এসছে, বলো তুমি কিছু
আর তাছাড়া আমি আগে ইউটিউবের কাজ করতাম, তোমরা জানো যে অলরেডি আমার একটা বড় চ্যানেল ছিল মিউজিক ভিডিও, সেটা মানে কি বলবো অনেক কিছু হয়ে গেছে।
তাকাও এদিকে। এই দেখো এসছে
তো সেক্ষেত্রে আমি প্রফেশনটা ছাড়িনি, সেক্ষেত্রে কাজটা করার জন্য আমাকে এডিটিং করার জন্য লাগে।
এক পনেরো দিন পরে, পনেরো দিন পরে এসছে আজকে।
তো হালকা করে ওকে একটু ভালোবাসা দিয়ে দিলাম, কারণ এতদিন পরে ওর সাথে দেখা হয়নি।
তো এভাবে তোমরা পাশে থাকো। আর দেখো অনেক ঝড় ঝাপটার পরে আজকে পেয়েছি।
তোর মুখটা খুব লজ্জা পাচ্ছিলো, কারণ এতদিন পর দেখা, তোমাদের সামনেও এত কিছু হয়েছে, সেক্ষেত্রে লজ্জা পাচ্ছে।
এই যে গুড্ডু, এদিকে এই যে গুড্ডু, টাটা, ভালো থাকো।
যাই হোক বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো, সবাই পাশে থেকো আর আমাদের সঙ্গে।
আর।